তো এই যে আমার ফৌজিবাবু উপর থেকে হাঁড়িটা পেরে দিচ্ছে। বড় হাঁড়িতে ফ্রায়েড রাইসের চালটা বসলাম, ছোটো হাঁড়িতে বসালে তো হবে না। আর এদিকে মাংসের জন্য কড়াই গরম হওয়ার পর জিরে জিরে পেঁয়াজ সব দিয়ে দিয়েছিলাম। আর হলো এদিকে এই যে ফৌজিবাবু গাজরটা আর ক্যাপসিকামটা কেটে দিচ্ছিল, আর বিনসটা দোকানে গিয়ে পাইনি। তো এই যে, আর আমি এদিকে মশলাটা কষিয়ে নিচ্ছিলাম, যেহেতু আমার শরীরটা বেশি ভালো না, তো হেল্প করে দিচ্ছিল, সবসময় হেল্প করে দেয়। তো এই যে কাজের মাঝখানে খিদে পেয়ে গেছিলো, তো একটু পেয়ারা আর আপেল নিয়ে নিয়েছিলাম। আর এদিকে আমার ফৌজিবাবু মাংসটা ধুয়ে দিচ্ছিল। আর এদিকে এই যে ভাতগুলো ঠান ভাতগুলো হয়ে গেছিলো ফ্রায়েড রাইসের, তো ভাতগুলোকে হাঁড়িতে মানে গামলায় নামিয়ে ঠান্ডা করছিলো। আর এদিকে আমি ডিম সিদ্ধ করে নিচ্ছিলাম, ডিম সিদ্ধ খাবো বলে। আর এদিকে মশলাটা কষা হওয়ার পরে মাংসটা দিয়ে দিয়েছিলাম। আর এদিকে এই সাইডের গ্যাসে ক্যাপসিকাম আর গাজরটা ভেজে নিচ্ছিলাম। আর এদিকে আমার ফৌজিবাবু ফ্রায়েড রাইসটা করে ফেলেছে। আর এদিকে মাংসটা আমি হালকা জল দিয়ে ফুটিয়ে নিয়েছি, একটু ঝোল ঝোল করে নিয়েছি। একদম কষা খেলেও তো হবে না, যেহেতু শরীরে অনেক রকমের প্রবলেম রয়েছে, তো এভাবেই একটু করে নিলাম। আর এই যে আমার চিকেন রান্না হয়ে গেছে, একটু মাখা মাখা করেই করেছি, যেহেতু ফ্রায়েড রাইসের সঙ্গে খাবো, তো মাখা মাখা করে না করলে ভালো লাগবে না। এই যে আমার ছেলে বসে পড়েছে, আমার হাজব্যান্ডও বসে পড়েছে খেতে।